নিজের স্টাইলে আনুন আন্তর্জাতিক মানের ছোঁয়া। Bankura শহরের স্টাইল হাবে কিনে ফেলুন লি, র্যাংলার, পেপে, লেভিস, স্পাইকার, পিটার ইংল্যান্ড, রিবক, পুমার মতো নামি দামি আন্তর্জাতিক ব্র্যান্ডের জিনিসপত্র, তাও আবার মেগা ছাড়ে। ব্র্যান্ডেড জিনিসে এমআরপির ওপর সরাসরি তিরিশ শতাংশ ছাড় মিলছে, যার রেঞ্জ শুরু হচ্ছে মাত্র নশো নিরানব্বই টাকা থেকে। আর ব্র্যান্ডেড শার্টে ছাড় থাকছে কুড়ি শতাংশ, যার রেঞ্জ শুরু হচ্ছে আটশো উনপঞ্চাশ টাকা থেকে। এছাড়া নন ব্র্যান্ডেড জিন্সে পঁচিশ শতাংশ ছাড়, যার রেঞ্জ শুরু হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে। এবং নন ব্র্যান্ডেড শার্টে মিলছে কুড়ি শতাংশ ছাড়, যার রেঞ্জ শুরু হচ্ছে মাত্র তিনশো টাকা থেকে। এছাড়াও রয়েছে টি শার্ট, হুডি, জ্যাকেট, শীতের পোশাক, জুতো, বেল্ট, টুপি ও ওয়ালেটের প্রচুর সম্ভার। পুরো ফেব্রুয়ারি জুড়ে এখানে থাকছে এই মেগা ছাড়ে কেনাকাটার সুযোগ।
ভ্যালেন্টাইন্স ডেতে আমাদের স্টাইল হাবে অফার দিচ্ছি ব্র্যান্ডেড জিন্সের উপর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আর নশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং। তার মধ্যে বাফেলো, স্পার্কি, তারপর পেপে, রাংলার আরও অনেক ধরনের ব্র্যান্ড পেয়ে যাবেন। আর ব্র্যান্ডেড শার্টের ওপর ডিসকাউন্ট থাকছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আর নন ব্র্যান্ডেড জিন্সের ওপর ডিসকাউন্ট থাকছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আর নন ব্র্যান্ডেড শার্টের ওপর ডিসকাউন্ট থাকছে টোয়েন্টি পার্সেন্ট। নন ব্র্যান্ডেড শার্টের থেকে যেমন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এবং স্টার্টিং প্রাইস হচ্ছে তিনশো টাকা, আর branded shirt twenty five percent discount, starting price আটশো পঞ্চাশ টাকা, আর নন ব্র্যান্ডেড জিন্সের স্টার্টিং প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা আর ডিসকাউন্ট হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এটা আমাদের ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল ধামাকা অফার।
এখানকার ইউএসপি হলো কম দামে আন্তর্জাতিক মানের প্রচুর অফুরন্ত স্টক। আর সেজন্য যারা একবার এখানে আসেন তারা স্টাইল হাব ছাড়া অন্য কোথাও কেনাকাটার কথা ভাবতেই পারেন না, এমনটাই অভিমত স্টাইল হাবের ক্রেতাদের।
হচ্ছে অন্য দোকানের তুলনায় এখানে জিনিস দোকানের জিনিস ব্র্যান্ডেড কোম্পানি ভালোই বটে, কিন্তু এখানে তুলনায় এমনি অ্যামাউন্টও কমও আছে, জিনিস জিনিসও ভালো বটে।
এটুকু আমার মনে হয় ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে তুলছে, নাহলে এত কমে দেওয়া যায় না জেনারেলি এসব জিনিস। আর এদের এমনি সার্ভিস তো নো ডাউট বেস্ট। টাউনের ভিতরে এরা, মানে আমি যেটা দেখেছি, মানে টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে এরা ডেলিভারি করে দেয় যদি অনলাইন কেউ অর্ডার দেয়। আর আউটসাইডে আছে, নিশ্চয়ই আছে হয়তো, সেটা তো আমি বলতে পারবো না আউটসাইডের ব্যাপারটা। টাউনের ব্যাপারটা নো ডাউট বেস্ট। আর কোয়ালিটি নিয়ে কথা হবে না, কারণ যেহেতু ব্র্যান্ড প্রত্যেকটা ব্র্যান্ডেই রাখে। এবার ব্র্যান্ডের যদি মনে করুন আপ অ্যান্ড ডাউন দেখেন, সেটা তো অলওয়েজ ডিফারেন্ট ভেরি করেই। তো collection variety no doubt best.
তোমার collection variety
আমি বললাম তো, অ্যাজ এ বর্ন আমি Bankura তে আছি, Bankura তে প্রচুর দোকান দেখেছি, তারা হয়তো এক দুটো ব্র্যান্ড রাখলেও বাকিগুলো সব মংলারহাটের জিনিস রাখে। এখানে তো মনে হয় না কোনো মংলারহাটের জিনিস কেউ বার করতে পারবে। আমি যেটুকু দেখেছি বা এসেছি, আমি তো লাস্ট যবে থেকে খুলেছে প্রায় পাঁচ ছ মাস তো অবশ্যই হলো, এবং নো ডাউট বেস্ট।
কতটা স্যাটিসফাইড এখানে কালেকশন বা স্টক দেখে?
অনেক স্যাটিসফাইড স্যার। এখানে মানে কী বলবো, সব কিছুর কোয়ালিটি, শার্ট, জিন্স সব কিছুর কোয়ালিটি খুব ভালো। অনেক দিনের কাস্টমার আমি, এখানে অনেকবার এসেছি, কোয়ালিটি।
Bankura শহরের কাটজুড়িডাঙ্গা রেলওয়ে ওভারব্রিজের পাশেই রয়েছে multi branded gents garment showroom style hub. এখানে এসে আপনি কেনাকাটার পাশাপাশি অনলাইনেও জিনিস কিনতে পারেন। নিয়মিত স্টাইল হাবের ফেসবুক পেজে লাইভ সেল আওয়ার চলে, সেই সময় আপনি আপনার পছন্দের পোশাকের অর্ডার দিলে তা হোম ডেলিভারিও পেয়ে যাবেন। স্টাইল হাবের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি সরাসরি কল করে নিতে পারেন এখানকার customer support helpline number seven four three double zero six double eight four three এই নাম্বারে। Bureau report, Bankura twenty four x seven.